আজকে আমরা বুঝবো highest common factor, highest common factor বা লসাগু, এইচ সি এফ বা লসাগু। তো হাইয়েস্ট কমন ফ্যাক্টর বুঝতে গেলে আমাদেরকে, আমরা ফ্যাক্টর জানি কোনো কোনো নাম্বারের কী কী ফ্যাক্টর কাকে বলে, যে কোনো একটা নাম্বারের ধরো চব্বিশ, চব্বিশ কী কী দিয়ে গুণ করলে চব্বিশ হয়, দুই গুণিতক বারো, আবার বারোটাকে আমরা লিখতে পারি দুই গুণিতক ছয়, ছয়কে লিখতে পারি দুই গুণিতক তিন। তো এইগুলো হচ্ছে সব ফ্যাক্টর, ঠিক আছে। তো এবারে লঘিষ্ঠ সাধারণ গুণিত গুণনীয়ক যেটা, লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে অনেক হাইয়েস্ট কমন কমন কী হবে যে অনেকগুলো নাম্বার তার মধ্যে হাইয়েস্ট কমন কী। ধরো আমরা অনেকগুলো নাম্বার নেব, ধরো বারো, আটত্রিশ, আটচল্লিশ, এই তিনটে নাম্বার নিলাম। কমন কি, এদের মধ্যে হাইয়েস্ট কমন কি? তো আমি কিভাবে করব না, এমন ফ্যাক্টর নেব যেটা ওটা সবাই গুণিতক হয়। যেমন ধরো ওয়ান তো সবাই চলে যাবে, টু টু দিলাম, এটা হলো ছয়, উনিশ, চব্বিশ হলো। এরপরে কি যাবে, টু দিলে দুই তিনে ছয় হচ্ছে, দুই দিলাম তিন হচ্ছে, কিন্তু এটা যাচ্ছে না, এটা যাচ্ছে, তাহলে তাহলে এটা হবে না, কেননা কমন নেই, এই দুই এর মধ্যে নেই। সুতরাং হাইয়েস্ট কমন ফ্যাক্টর কি, হাইয়েস্ট কমন ফ্যাক্টর এই বা অফ বারো, আটত্রিশ আর আটচল্লিশ হলো দুই, দুই হলো হাইয়েস্ট কমন ফ্যাক্টর। এবারে আরেকটা নাম্বার নিই, আরও ধরো চারটে নাম্বার, চারটে নাম্বার নিই, ধরো ছয়, আটত্রিশ, বিয়াল্লিশ, আটান্ন, ঠিক আছে। এবারে আমি এদেরকে কমন ফ্যাক্টরগুলো বের করি। কমন ফ্যাক্টর কি, দুই, তিনে ছয়, দুই উনিশে আটত্রিশ, দুই একুশে বিয়াল্লিশ, দুই উনত্রিশে আটান্ন। এরপরে দেখি কিচ্ছু যাচ্ছে না, তিন তিন নিলে কমন আসছে, কিন্তু তিন এর মাল্টিপল না, এর এর মাল্টিপল, কিন্তু এর মাল্টিপল না। তাহলে হাইয়েস্ট কমন ফ্যাক্টর কি, এইচ সি এফ বা লসাগু, এই নাম্বারের লসাগু হচ্ছে দুই।
এই গেল হাইয়েস্ট কমন ফ্যাক্টর। তো এটা কেন কাজে লাগে, হাইয়েস্ট কমন ফ্যাক্টর কেন কাজে লাগে না, সবাইয়ের মধ্যে কমন কোনটা সেটা জানার জন্য যে হাইয়েস্ট কমন ফ্যাক্টর আমাদের কাজে লাগে। এবারে আমরা বুঝবো গসাগু বা লোয়েস্ট কমন মাল্টিপল, গসাগু বা লোয়েস্ট কমন মাল্টিপল। এখানে আমি একটা এক্সাম্পল দিই, এটার কী গুরুত্ব আছে। লোয়েস্ট কমন মাল্টিপল হচ্ছে যে ধরো কোনো একজন ব্যাটসম্যান, দুজন ব্যাটসম্যান, একজন শুধু চার মেরে রান করছে, ফোর বাউন্ডারি মেরে রান করছে, আরেকজন শুধু ওভার বাউন্ডারি মেরে রান করছে। কেউ এক দুই নিচ্ছে না, একজন বাউন্ডারি মারছে, একজন ওভার বাউন্ডারি মারছে। তাহলে কী হবে, যে বাউন্ডারি মারছে সে কী করবে, তার রান কীরকম হবে, চার, দুটো দুটো বাউন্ডারির পরে রান হবে আট, তিনটের পরে বারো, চারটের পরে ষোলো, পাঁচটা বাউন্ডারি মারলে কুড়ি, ছটা বাউন্ডারি মারলে চব্বিশ, সাতটা বাউন্ডারি মারলে আঠাশ, আটটা বাউন্ডারি মারলে বত্রিশ। এইভাবে চারের মাল্টিপল, চারের গুণিতকে ওর রান বাড়বে। আর যে ছয় মেরে রান করছে তার প্রথম রান হবে ছয়, তারপরে রান হবে বারো, তারপরে রান হবে আঠেরো, তিনটে বাউন্ডারি মারলো, চার নম্বর বাউন্ডারি মারলে তার রান হবে চব্বিশ, পাঁচ নম্বর বাউন্ডারি মারলে তার হবে তিরিশ, ছ নম্বর বাউন্ডারি মারলে তার হবে ছত্রিশ। আর এ যে চার মারছে সে ন নম্বর বাউন্ডারি মারলে, সে যদি ন নম্বর বাউন্ডারি মারে তার হবে ছত্রিশ। তো এখানে দেখো যে কোন জায়গায় যে ছয় মারছে সে কখনো আট করতে পারবে না, ষোলো করতে পারবে না, কুড়ি করতে পারবে না। তাহলে তাদের কমন রান তারা কোন জায়গায় তারা একে অপরকে ছুঁয়ে ছুঁয়ে ফেলছে। এই রানে ছুঁয়েছে বারো, চব্বিশ রানে পরস্পরকে ছুঁচ্ছে, আবার ছত্রিশে পরস্পর ছুঁচ্ছে। এর মধ্যে লোয়েস্ট কমন মাল্টিপল, এগুলো হচ্ছে মাল্টিপল, চারের মাল্টিপল এগুলো, চারের গুণ গুণনীয়ক আর ছয়ের এগুলো। তাহলে কমন কি না বারো, চব্বিশ, ছত্রিশ, এই রানে ওদেরকে পৌঁছাতেই হবে। একবার স্কোর বোর্ডে ওদের রান হবে বারো, এর তিনটে বাউন্ডারি মারার পরে বারো হবে, এর দুটো বাউন্ডারি পরে বারো হবে, এ ছটা বাউন্ডারি পরে চব্বিশ, চারটে ওভার বাউন্ডারি মারলে চব্বিশ। তো এটা হচ্ছে এদের কমন মাল্টিপল। তো এই কমন মাল্টিপলের মধ্যে লোয়েস্ট কি, সবচেয়ে কম কি না বারো। একমাত্র বারোতে তারা পরস্পরকে ছুঁয়ে ফেলবে। সো এটা হচ্ছে লোয়েস্ট কমন মাল্টিপল। এটা কিভাবে বের করব, এটা কিভাবে বের করব আমরা পরের ভিডিওতে দেখব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা জানার থাকে বা বুঝতে অসুবিধা হয় কমেন্টে আমাকে জানাবে।